নবীজি বলছেন সাল্লাহ আলী ভাইসাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দীর্ঘামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত গোলে আছে এই গাধাটাকে কিনবা এক দীর্ঘাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়া যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিবো না তখন নবী সাল্লাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে তো এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন ওইটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সব কিছুর কনক্লুশনের জায়গা না সব কিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কেয়ামতের মাঠ ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড কী ফ্যামেন নার আনিন আর জান্না ফাস। যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পলসিরাত পার হতে পারবে এই একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাআল্লাহ এবার কি হলো যখন আদম আয়াল ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়ার সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আলহব্লা আলামিন ফেরিস্তদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে শেষ না করো ওই স্কুল না লিল মেলা একেদিস যাদু উলিয়া আদম আল্লাফাকে এবার বলছেন আমি সমস্ত মালা একাকে বললাম তোমরা আদমকে শেষ না করো ফাস্রা জাদু সবাই সেষ্টা করলো ইল্লা ইবলিশ ইবলিশ চেষ্টা করলো না কেন করলে না ইবলিশকে বলা হচ্ছে ইয়া ইবলিশ ম্যা ম্যা না কে লা জাস্ট জু দা হিস তোমাকে কে নিষেধ করলো চেষ্টা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইবলিশ বলছে খলাখজা নিমিন না আর খলাখজা হোমিন্টিং আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে চেষ্টা করতে পারি ইবলিস বলতে চাইল যে আপনি যে বলছেন আদমকে চেষ্টা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে চেষ্টা করব আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো খোলাক্ত হুমির না রোলাক্ত নিমিন টিন খলাক্ত নিমিন না রোখ লাক্ত হুমির আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে অ্যাদা আওয়াজ তাক বারো আল্লাহ্ক সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আর আল্লাহপ্রাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহপ্রাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন খালি মারাকুল মত আসুক তারপর বুঝবেন আল্লাহ রবুল্লা আলম বলছেন তার আসুলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সাল আলী আসালাম শেষ নবী ইসাব নে মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হোক না কেন